বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে একটা হাদিস পাঠ করেছি। আল্লাহ যদি আমাকে কিছু কথা বলার তৌফিক দান করে এই আয়াত হাদিসকে সামনে রেখে, ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আপনি নবীর অনুসরণ করুন। কার? নবীর, না কোনো পীরকে, না কোনো মাজারে, না, আপনি নবীকে, আপনি নবীর অনুসরণ করুন। বলতে পারে নবী তো দুনিয়াতে নাই, অনুসরণ কেমন? আল্লাহর নবী বলে দিয়েছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। মান আহাব্বা সুন্নতি, আমি নবীর সুন্নতকে আঁকড়ে ধরো, আমি নবীর সুন্নতকে ভালোবাসো, মহব্বত করো, তাহলে আমি আল্লাহকে পেয়ে যাবে। আর আমি আল্লাহকে পাইলে আপনার উম্মত আপনার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। আরে মুসলমান, আমরা কেমন মুসলমান হলাম? বর্তমান কিছু নাস্তিক আমার নবীকে নিয়ে কটূক্তি করে, যেই নবীর সুপারিশ ছাড়া কোনো উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। কথা কোন ঠিক না? যেই নবীর সুপারিশ ছাড়া কোনো উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না, তারপরেও আমরা নবীকে নিয়ে কটূক্তি করি। আহা, আমার নবী দুনিয়াতে শুধু তা না, আমার নবী দুনিয়াতে আসার সাথে সাথে নবী সাজদায় পড়ে গেলেন, উম্মতে উম্মতে বলে কাঁদলেন। নবী যখন দুনিয়া থেকে চলে যায়, তারপরও আমার মায়ার নবী উম্মতে উম্মতে বলে কাঁদলেন। আমি যে দুনিয়া থেকে চলে যাও, আমার গুনাহগার উম্মতের কি উপায় হবে? তারপর আমরা নবীকে চিনতে পারি না। আহা, আমার নবী কত কষ্ট করেছে তায়েফের জমিনে, মক্কার জমিনে, বদরের প্রান্ত আমার নবী কত কষ্ট করেছেন। মক্কার জমিনে আমার নবীকে আরামে থাকতে দেয়নি, কালিমার দাওয়াত দিতে দেয়নি, নামাজ পড়তে দেয়নি কাফের বেঈমানেরা। এরে নবীর আশিকের দল, আমার নবীকে বেঈমানেরা বহু কষ্ট দিয়েছেন। কেমন কষ্ট দিয়েছেন যুবক? আমার নবীকে বেঈমানেরা মক্কার জমিনে আমার নবীকে অনেক কষ্ট দিয়েছে। আমার নবী মক্কার জমিনে কালিমার দাওয়াত দিতে পারে নাই, আরামে নামাজও পড়তে পারে নাই রে যুবক। এ নবীর আশিকের দল, ও তালদিঘির মুসলমান, ও দারোগাবাড়ির মুসলমান, আমার নবীকে বহু কষ্ট দিয়েছে। আমার নবী মক্কার জমিনে যখন নামাজ পড়তে গেলেন, আবু জাহেল আমার নবীর মাথার উপর উটের বুড়ি ছেড়ে দিয়েছে। আমার নবী সাজদা থেকে মাথা উঠাতে পারে না রে যুবক। আরে নবীর আশিকের দল, নবীর কলিজার টুকরা মেয়ে ফাতেমা জান্নাতি মহিলাদের সারদারনি, নবীর মেয়ে ফাতেমা কান্না করে করে বলে, মক্কায় কেমন কোনো মানুষ নাই, আমার বাবার মাথা থেকে উটের বুড়ি সরাবি। এরে নবীর আশিকের দল, বেঈমানেরা আমার নবীকে বহু কষ্ট দিয়েছে। শুধু তা না রে যুবক, আমার নবীকে মক্কা থেকে আমার নবীকে তাড়াইয়া দিয়েছে মদিনায় যাওয়ার জন্য। মক্কায় যখন কালিমার দাওয়াত দিতে পারে নাই, মক্কায় আরামে নামাজ পড়তে পারে নাই, এবার আমার নবী কান্না করে চিন্তা করে বলে, এবার আমি চলে যাই আমার নানার দেশ, মায়ের দেশ, গিয়ে দিকে ওখানে আরাম পাওয়া যায় কিনা। ওই তাইফের জমিনে যাওয়ার পর তাইফের বেঈমানেরা ছোট ছোট বাচ্চাদেরকে লেডিয়ে দিয়েছে, যা ছোট ছোট বাচ্চাদেরকে লেডি দিয়েছে, যা এই তাইফের ময়দানে গিয়ে দেখ একজন মুহাম্মদ নামের এক পাগল আসছে, ওই পাগলটাকে তারা ঢিল মারিয়া সরিয়া দে। এই কথা বলার পর ছোট ছোট বাচ্চারা যখন বড় বড় পাথর নিয়ে যখন বড় বড় পাথর নিয়ে আমার নবীর শরীরে ছিটা গুলির মতো পাথর মারতে শুরু করলেন, আমার নবীর শরীরের কাপড় ছিদ্র হইয়া, নবীর শরীরের চামড়া গোলা ছিদ্র হইয়া আমার নবীর শরীরের চামড়া ছিদ্র হইয়া পাথরগুলা ওই চামড়ার ভিতরে ঢুকে যায় আর ঝর্ণার মতো রক্ত বের হয়। এর নবীর আশিকের দল, ঝর্ণার মতো রক্ত বের হয়। আমার নবীর সাথে ছিলেন নবীর পালক পুত্র সন্তান হযরতে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা। যায়েদ ইবনে হারেসাকে বললেন, আরে যায়েদ, একটা নেকড়া নিও, নেকড়া নিয়া আমি নবীর শরীর থেকে রক্ত ওই রক্তগুলা চোষণ করো, নেকড়া নিয়া ওই রক্তগুলা চোষণ করো। এই কথা বলার পর যায়েদ ইবনে হারেসা একটা নেকড়া নিয়া নবীর শরীর থেকে রক্ত পূজা শুরু করল, রক্ত মুছতে শুরু করলেন। এরে নবীর আশিকের দল, নবীর শরীর থেকে যখন রক্ত মুছতে শুরু করলেন, এবার নেকড়া আর রক্ত চোষণ করে না, এবার রক্ত একবারে নেকড়া চুবা চুবা হয়ে গেছে। এরে নবীর আশিকের দল, এবার আমার নবীর শরীর বেয়ে বেয়ে পায়ের তালু পর্যন্ত চলে গিয়েছে, জুতা মুবারক ভিজে এক পোড়া রক্ত এইভাবে ঝুলন্ত অবস্থায় আছি, ওই রক্তগুলা মাটিতে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে বললেন, ও জিব্রাইল তুমি কোথায়? জিব্রাইল বললেন, আমি সিদরাতুল মুনতাহায় অবস্থান নিয়েছি। এই কথা বলার পর আমার আল্লাহ ডাক দেয়া বলে, জিব্রাইল যাও যাও যাও, ওই তায়েফের ময়দানে গিয়ে দেখো আমার বন্ধুকে বেঈমানেরা পাথর মারতে মারতে শরীরটাকে ক্ষত বিক্ষত করে ফেলেছে, জলদি করে চলে যাও, জলদি করে চলে যাও। আমার নবীর শরীরের এক ফোঁটা রক্ত যদি এই তায়েফের জমিনে পড়ে যায়, ওই তায়েফের জমিনে যদি পড়ে যায়, আমি আল্লাহর অনুমতি দেওয়া লাগবে না, সাথে সাথে ভূমিকম্প শুরু হয়ে যাবে। এবার জিব্রাইল আমিন ছয় শত পাখা, জিব্রাইল আমিন বলতেছে এক ফোঁটা রক্ত এইভাবে জ্বলন্ত অবস্থায় আছে, পড়ে যাবে। আপনারাই বলেন এক ফোঁটা রক্ত, এই রক্তটা পড়লে কয় সেকেন্ড লাগবে? এক সেকেন্ড তো লাগবে না। জিব্রাইল বলতেছে এত তাড়াতাড়ি আমি কেমনে যাব? এর নবীর আশিকের দল। এবার জিব্রাইল আমিন ছয় শত পাখা, ছয় শত নূরের পাখা একসাথে বাড়ি মারলেন, একসাথে বাড়ি মারিয়া তায়েফের জমিনে গিয়ে আমার নবীর পায়ের নিচে নূরের পাখা বিছাইয়া দিয়েছে। আল্লাহু আকবার।
নূরের পাকা বিছায় দিয়েছে রে যুবক, আরে নবীর আশিকের দল, আমার নবীকে বেঈমানেরা অনেক কষ্ট দিয়েছে রে যুবক। যেই কথা বলতেছিলাম, আমার নবীকে মক্কা থেকে তাড়ায় দেয় নবীর বংশের দুশ্মনেরা, নবীর বংশের দুশ্মনেরা, কওমের দুশ্মনেরা আমার নবীকে মক্কা থেকে তাড়ায় দিয়েছে, মদিনায় চলে যাবে। আমার মায়ার নবী মক্কার দিকে তাকায় তাকায় কান্না করে, মক্কার দিকে তাকায় তাকায় কান্না করে, আমার মন চাই না মক্কা ছেড়ে মদিনায় চলে যায়, আমার বংশের লোকেরা আমি নবীকে থাকতে দেয় নাই, এই তায়েফের জমিনে আমাকে থাকতে, মক্কার জমিনে আমি নবীকে থাকতে দেয় নাই। আরে নবীর আশিকের দল মক্কার দিকে তাকায় তাকায় আমার নবী কান্না করে বলে, রে মক্কা, আমি বিদায় নিলাম, বিদায় নিলাম, এমন একটা দিন আসবে আমি বিজয়ের বেশে তোর সামনে হাজির হয়ে যাব। মক্কা যখন বিজয় হয়ে গেল, মক্কায় বিজয় হওয়ার পর বিজয়ের মালা নিয়ে মক্কায় হাজির, বিজয়ের মালা নিয়ে মক্কায় হাজির। আমার নবী মক্কায় আসার পর নবীর নিজের হাতে লাঠি নিয়া তারপরে বাইতুল্লাহর ভিতরে তিনশো ষাটটা মূর্তি নবীর হাতে ভাঙতে শুরু করলেন। আর হযরত আলীকে বললেন, রে আলী, জমজমের পানি নে, জমজমের পানি নাও, জমজমের পানি নাও। জমজমের পানি নিয়ে তারপরে বাইতুল্লাহকে ভালো করে ধুয়ে পরিষ্কার কর। আরে নবীর আশিকের দল, এই কথা বলার পর আমার নবী আমার নবী বলে, এই মক্কার জমিনে আমার বংশের লোকেরা আমি নবীকে থাকতে দেই নাই, নামাজ পড়তে দেই নাই, কালিমার দাওয়াত দিতে দেয় নাই। আজ মক্কা বিজয় হয়েছে, আজ আমরা আনন্দে নামাজ আদায় করব, তবে আজানের মাধ্যমে, বিজয়ের আজান। তবে আজানটা কে দিবে তার কপাল ধন্য। আরে নবীর আশিকের দল, আজ বিজয়ের আজান কে দেবে তার কপাল বড় ধন্য। আরে নবীর আশিকের দল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে পরামর্শ করলেন, বলেন আজ বিজয়ের আজানটা কে দেবে? এই কথা বলার পর একজন দাঁড়ায় বললেন, নবী আমার, আজকের বিজয়ের আজান দেবে আপনার সাহাবী আবু বকর, আর কেউ না।